ড্যাডি आपको बाल पाक गया। খাসির মাংস, মুরগির মাংস, দই, যাও।
এই তুমি কি পাগল হয়ে গেছো?
ওরে বাজার ঘুরে ঘুরে আনলাম সাদার ঘুরে jamai তারা নে মহা সাদারি।
দেখো তোমার এই বদ স্বভাবগুলো একটু চেঞ্জ করবা, মানে পাল্টাবা। এই তুমি ওই যে সিগারেট খাও না, বদ একটা অভ্যাস, ওই সিগারেট খাওয়ার জন্য আমার আব্বার কাছ থেকে আবার টাকা চাইও না। মান সম্মান তো একবারে ধুলাই মিশাই দিছো।
এই বউ, এই সারা পথ এই ঘ্যানর ঘ্যানর, এটা কিন্তু আমার ভালো ঠেকতেছে না, বুঝতে পারিস? আরে খাবার মধ্যে এক সিগারেটই খায়, আর কি খায়?
এই এখনো কিন্তু তোমার ওই মুখ থেকে সিগারেটের গন্ধ আসতেছে। আমি যে তো যন্ত্রণা, তোমার নিয়ে বাপের বাড়ি যাওয়া শান্তি পাচ্ছি না আমি।
এক সিগারেট খাই তাই জন্য যদি এত রকমের কথা শুনতে হয় তাহলে কি ভালো থাকে কও দেখি?
তোমার আমি কোনো কথা শুনতে চাচ্ছি না, তুমি আগে বলো যে তুমি এই স্বভাব পাল্টাবা কি না পাল্টাবা না, কোনটা?
এতদিনের স্বভাব কি পাল্টানো যায়?
তুমি যদি এই স্বভাবটা না পাল্টাও তাহলে এই যে আমি বাপের বাড়ি যাচ্ছি আর ফিরবো না, তুমি একাই ফিরো।
এই তুমি কি করছাও? ফিরবা না মানে? তাহলে কি আমি একলা একলা বাড়িতে যাবো নাকি?
হ্যাঁ একলা একলাই যাবা, ওই রান্না বাড়ি করে তোমার কে খাওয়াবে সেটাও আমি দেখবো।
আমার সে বুদ্ধি আছে, যাবো না। আব্বা আমরা আইছি,
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছিস মা?
এই তো ভালো।
আসতে কোনো সমস্যা হয়নি তো?
ভিতরে ব্যাগ লাগাই।
যা মা, ভিতরে যা, ভিতরে যা।
আব্বা মেলা দিন পরে আসলাম, আপনাকে না দেখি থাকতে পারিনি, তাই আবার চলে আসলাম।
হ্যাঁ বাবা।
ও ড্যাডি आपको बाल पाक गया। আব্বা কিছু মনে করবেন না, আমার চোখ সব দিকে যায়। ও কি আপনার এখান যাওয়ার পরে একদিনও বিড়ি খায় না। দেখি দেখি কি বিড়ি, আব্বা দেখতে খুব চেঞ্জ হয়ে গেছেন। আব্বা এটা
ওই শালির সওয়াল, ওই এ শ্বশুরের সাথে কিরম ব্যবহার আচার করা লাগে জানা নাই? হ্যাঁ যাও ঘরে যাও।
আব্বা কিছু করছেন?
তোমার লজ্জার লাড়ি বলতি নাই। বাপরে বাপরে বাপ, মানুষেরও jamai হয়, আমারও jamai হয়েছে।
হারে হারাম দাদা jamai।
আব্বা আপনি যাই মনে করেন, রাগেন আর যাই কন, আমার আপনি কিছু করতে পারবেন না। জানি আপনার মেয়ের পর আপনার খুব দরদ। আরে যে আমি মানে আপনার jamai চলে আইছে, আর কোনো টেনশন নাই, নো টেনশন।
তুমি যাও তো আমার সামনে, তোর সামনে যাও তো, যাও যাও, এ যাও তো, তুমি যাও তো, যাও আমার তোর সামনে যাও। শালির সওয়াল আইসে শ্বশুর বাড়ি, ওই গরুর গোস্ত খাওয়াবো, এ তো কাশির গোস্ত খাওয়াবো। হারাম জাদা, ভালো মুডটাই আমার নষ্ট করে দিল। আমার মেয়েও কাম পায় না, যে বাড়ি আসবি এই হারাম দাদা সাথে করে নিয়ে আসবি, গাড়ি তুলে দিলে একা একা আর আসতে পারে না।
আম্মা খবর পাইছেন? জানাইছি,
হ্যাঁ বাবা খবর পাইছি।
জানি আপনারা আমাকে না দেখতে পারেন না। এ কি আম্মা, আপনার দেখে মনে হয় বয়স মেলা হয়ে গেছে, কিন্তু এখনো লান। খুব ভালো, খুব ভালো।
না মেয়ে বিয়ে দিছি, হে jamai হয়েছে, বয়স আমার 14 বছর আসবি নিচের দিকে, উপর দিকে আর উঠপির লয়।
আমিও লাই আম্মা, প্রতিদিন মানে প্রত্যেক দিন সকালে ঘুমাতে উঠি আমিও লাই, হ্যাঁ আপনার মেয়েও লাই।
আচ্ছা তোমার বাপ মা কি কোনো আক্কেল জ্ঞান শিখায়নি যে শাশুড়ির লগে কিবা করে কথা কওয়া লাগে, এটুকু ভুলে গেছো? হ্যাঁ
আম্মা আমি আবার কেমন করি কথা বললাম, ভালো কথাই তো কইছি।
ও যে কি তা লো, আবার শাশুড়ির সামনে ওডি করছে, তোমার কি লজ্জা শরমে পানি কি সব ধুয়ে খাইছে?
না মানে কথাটা হচ্ছে আম্মা, এই প্রতিদিন লাই সে কথা তো কওয়া লাগবে নাকি?
আচ্ছা হচ্ছে আছে
আম্মা এই খাবার কি রেডি আছে?
খাবার রেডি মানে কি, ওই যে গরুর মাংস আছে তোমার শ্বশুর কালকে বাজার থেকে ওই আলু দিয়ে সুন্দর করে কষায়া চুলার উপর কেবল দিছি, আগুন এখনো ধরাই নাই।
জানি, আব্বাও জানে যে আমি আসবো, এই জন্য গরু মাংস লিয়ে আসছে। তা আম্মা আমি গেলাম।
আচ্ছা যাও যাও। আরে বাবা রে বাবা, জামাইনের তেল চেটা এটা কি সুসার বিলাইয়ের মতো ছাইছিস দূর। হ্যাঁ জামাইয়ের কাণ্ড দেখছো নি তুমি?
হয়েছেও আগে আমাক বসা থুয়ে গেছে। এই হারে হারাম দাদা jamai মেয়ে কবের পারো না তুই এক থুয়ে আসিস, আইসে 10 দিন থাকি যাস,
এই জন্য তো যখন ওই ছেলের বাড়িতে ছেলে দেখতে গেছিলে তখন 100 বার মোবাইল করে গেছি, ছেলে একটু নারী খবর একটু ভালো করে ধুয়ে ধুয়ে নিও, তা তো নেওনি, বাড়ি ঘর ভালো দেখে একটা ডুবে শুয়ে পড়ছিলে। আর দেখো jamai কি জিনিস।
কারোর পেটের মধ্যে ঢোকা যায়, লারি গুণা যায় মানুষের। হ্যাঁ কি করলি তোমার? ওই লজ্জা সরম আছে? আমার শালির সাওয়াল আছে jamai হয়ে, আমার মুহূর্তে সিগারেটটা কাটি খাইছে,
শোনো কি কও তুমি,
আর মাথা আতায় কয় আব্বা তো আপনার বাল পাকি গেছে।
আমারে কি কছে তুমি এটি জানো?
সি সি সি,
লজ্জা শরমের বিষয়, তা আমি মুখে কবার লই।
আর তাড়াতাড়ি বিদায় করো এই সুসা বিলাই রে, যত তাড়াতাড়ি তোমার মাইয়ারে 10 দিন রাখো, সুসা বিলাই রে কালকে বিদায় করো। তুমি বাজার সদার কিছু করো না, শুধু আলু ভর্তা আর লাল মরিচ ভর্তা দেবো, এমনি যাবে শালির ছাওয়াল।
তোমার মেয়ে কও, তোমার মেয়ে কও, ওরে সুপা দেখলি পারে আমার রাগে শরীর জ্বলতেছে।
মেয়ের যদি তোমার তার আগে শরীর জ্বলে, আমার পুরা শরীরই জ্বলে ওকে দেখলে, আমি তোকে সহ্য করতে পারি না। খালি কি কব যে মেয়ের জামাই বেকায়দা এই জায়গায়।
আরে হারাম জাদা, যাও যাও, আমার এখন মন মেজাজ ভালো নাই, যাও।
আসো, কথা আছে।
উফ কি করো, উফ টায়ার্ড হয়ে গেছি বুঝতে পারছো।
এই তো বসে আছি, বলো।
আচ্ছা যাও, খাবার রেডি হয়েছে না, নিয়ে আসো। আজকে বলবা বিরিয়ানি, খাসির মাংস, মুরগির মাংস, দই, যাও।
এই তুমি কি পাগল হয়ে গেছো? একটু আগে না ওই গরুর মাংস রান্না করতে গেছে আম্মা, আর তুমি এখন এতগুলো রেসিপি কি তোমার এখন কে দিবে?
আর শোনো, এই তুমি খালি কথায় কথায় এত কিছু নিয়ে তো, হ্যাঁ? আর তুমি তো জানোই ওই কয়দিন পরে আসি, 3 মাস 6 মাস পরে আসি, তোমার হেনে তিনি তো খাওয়া যায়, বাড়িতে তো আর খাইনি।
এই শোনো, এই তুমি গত মাসে যা আসছিলা একটা না একটা মাস থেকে গেছো, তখন আমার আব্বার মাথাটা খাইতে পারো না, শুধু সবই তো খাইছো, আর এখন এত খাওয়া লাগবে কেন?
এই তুমি কি জানো এই তোমার আব্বা তোমার মা এই আমাকে না দিয়ে থাকতে পারে না, সেজন্য আমি বারবার দুয়ারে ছুটে আসি।
আজকে দুপুরবেলা গরু রান্না করছে, ওই গরু দিয়ে ভাত খাবা, আর কোনো কথা বলবা না। বদ স্বভাবের একটা লিমিট আছে, তোমার অতিরিক্ত লিমিট ছাড়াই গেছো তুমি।
ও মা, খালি গরু দিয়ে খাওয়া যায় নাকি? আরে গরুর মাংসের সাথে বিরিয়ানি হওয়া লাগবে, খাসির মাংস হওয়া লাগবে, আবার দই না হলে আবার খাবার জমায়।
ধরো, তোমার খাওয়াই লাগবে না।
এই কোনো যাও। আচ্ছা ঠিক আছে, এই দুপুরে নাই গরুর মাংস দিয়ে খাবো না, আর যেগুলো যেগুলো করলাম এগুলো রাতের জন্য হয়। ও শ্বশুর বাড়ি একটু আরাম করে।
আম্মা, দুপুরবেলা যে গরুর গোশত রান্না করছো না, ওইটা দিয়ে তোমার জামাইয়ের পেট ভরবে না।
কি হয়েছে রে মা? হ্যাঁ, তা কি লাগবে আরো?
ওই যে গরু তো রান্না করছোই, খাসি, বিরিয়ানি, মুরগি, দই, এগুলা বলছে কি দুপুরে, আমি বলছে কি দুপুরে দিতে, আমি বলছি দুপুরে নাই, তারপর বললো কি আচ্ছা দুপুরে না তো রাত্রে দিও। এখন কি করবো বলো তো?
শোন মা, ও তো শেষরা জামাই, কি আর কমো আমি, তা আমার আমি কিছু কইতে পারি না, খালি জামাই তোর মুখের দিকে তাকায় কিছু কইতে পারি না। ওই ভালো মন্দ খাবার দিলে আবার খাবার দেয়, তা 7 দিন লাগায় বিছনা টাকার উঠপিন নেইনি।
আম্মা একটা কাজ করো, এইবারের মতো দেও, কারণ ওইবার তো এক মাস থাকছে, এইবার না হয় আমি কই আমি 4 দিন রাখবো না, রেখে নিয়ে যাবো না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, জামাই একটা ভালো করে শুনবি যে যদি কালকে যায় তাহলে আমি রান্না করে খাওয়াবো। আর তোর বাপ তো খাওয়াতে খাওয়াতে একটু বিরক্ত হয়ে গেছে, যে এত শেষরা জামাই আসলে থাকে যায় না কি জন্যে।
আচ্ছা মা, আমি তাহলে কালকে নিয়ে যাবো, সমস্যা নেই, তাহলে আজকে খাওয়াই দাও।
আচ্ছা তোর বাবা কয়ে দেখি, এখনো সুর দরকার হচ্ছে না, তোর আব্বার কাছে যাই, তোর আব্বা দেখি কি করে।
হাই রে সব আমার পোড়া কপাল।
তোর পুরা কপাল না রে মা, তোর পুরা কপাল না, পুরা কপাল তোর বাপের আর আমার। মনে করছিলাম যে একটা মেয়ে বিয়ে দিয়ে সুখে শান্তিতে থাকবো, jamai যখন শ্বশুর বাড়িতে আসবে মিষ্টি নিয়ে আসবে, অনেক কিছু আনবে। হাইরে পুরা কপাল, তা না, ছেঁচড়া jamai আসলে আর যাবার চায় না। আমার কি মন চায় না jamai আমি ভালো মন্দ রান্না করে খাওয়াই? কি জন্য খাওয়াই নে? আর চরিত্রের জন্য খাওয়াই নে। আর তো বাপক যা কই এসে আকে দাঁড়া। শোনো, ওই মেয়ে এসে বলতিছে jamai বলে কালকে চলে যাবি, তো গরুর মাংস রান্না আছে না, এখন বলতিছে খাসির মুগরি বিরিয়ানি এসব রান্না করে রাতের খাবার দিতে হবে। এখন কও কি করি এখন?
শোনো, আমি তোমাকে একটা বুদ্ধি দেই, আমার কথা মতো চলো।
কি কও?
তোমার কথা মতো চলিয়ে আমি দিয়েছি, যেগুলি রান্না করা আছে, গরুর মাংস, চিংড়ি মাছ, সব ফ্রিজে ঢুকেও, ডিপে ঢুকেও, পরে বাই করে করে খাবো।
হ্যাঁ হুম
আর আমি এখন বাজারে যাচ্ছি, বুঝলে, মুলিয়ে পালংয়ের শাক, ফেসারির শাক, আর বড় বড় দেহে চাঁদা মাছ নিয়ে আসবো, যেটা কাঁটা বেশি, খাবার পারবি না।
হুম তোমার নাই বুদ্ধিটা আমি শুনলাম, কিন্তু মেয়ে বলতেছে কালকেই বলে jamai চলে যাবি।
ও কালই চলে যাবি, তুমি ওটা বিশ্বাস করলে?
হ্যাঁ তাই তো বললো।
ওই হারামজাদা কালকে যাওয়ার সওয়াল। হ্যাঁ, ওইকে আমি চিনি নে, আসলে 1.5 মাস কাটায়। এইবার আমি যে বুদ্ধিটা খাটাইছি, খালি আমার বুদ্ধিটা শুনিয়ে চলো দেখো।
আচ্ছা কি বুদ্ধি কও?
ওদের কইলাম ভালো মন্দ যেগুলো রান্না আছে ফ্রিজে ঢুকাও, কবে তো সব শেষ হয়ে গেছে। আর আমি এখন বাজারে যাবো, এই বড় বড় দেহে চাঁদা মাছ আনবো, ছোট চাঁদা মাছ তো খাতে স্বাদ, বড় দেহে চাঁদা মাছ আনবো যাতে কাঁটা খোঁচা লাগবে এ গালে ও গালে, গিলবার পারবি না, খাবার পারবি না।
হুম
আর আনবো মুলি, আনবো ফেসারির শাক, পালংয়ের শাক, শাক পাতা দিয়ে খাওয়াবে।
কাজটা কি ঠিক হবি কও?
100 বার ঠিক হবি। ওই যাওয়ার পর দেখাবো আমি দরদ। হ্যাঁ, দরদ কেমন উতলে পড়তেছে নাকি? ওই মেয়েটা আছে তাই এই বাড়িতে আসবে দেই, যে jamai এসে সারিয়ে সাউরিক এসে সারিয়ে কয় আপনি লাইসেন নাহি আম্মা, হ্যাঁ, আর আমাকে এসে কয় আব্বা আপনি বাল হয়ে গেছে। আর সেই jamai কে আমি ভালো মন্দ কিনে কিনে এনে খাওয়াবো।
আচ্ছা মাথা গরম করো না, বাজারে যা যা মন চলে তুমি তাই করো, আমি গেলাম এখন।
যাও, আমি বাজারে যাচ্ছি, যাক যেভাবে আনা লাগে সে আনবো না। বড় সাদা মাছ মুখের মধ্যে ঠেলে দিলি বুঝবি নি ঠেলা শ্বশুর বাড়িতে কত সুন্দর খাওয়া হয়। হারামজাদা, আমার শালির সাওয়াল মিজাজটাই আমার গরম করে দিতেছে। লিমা, চলে যাচ্ছিস নাকি?
হ্যাঁ আব্বা চলে যাচ্ছি।
তো চলে যাচ্ছিস এরকম চুপচাপ, ঘটনাটা কি? আসার দিন আসলু একেবারে ঢাক ঢোল পিটিয়ে, যাওয়ার দিন চোরের মতো চলে যাচ্ছিস। বাবাজি এটা তো ঠিক না। আমি তোমার জন্য বাজারঘাট করলাম, এ কোনে গেলা শুনিস না?
আব্বা থাক, আমাকে ডাকেন না।
তোর মা কয়া যাবো না।
জোরে ডাকতেছো কি জন্যে?
এই দেখো jamai মেয়ে টুকটুক করে চলে যাচ্ছে।
কে বাবা তুমি যাচ্ছ? তোমার শ্বশুর এই বাজার থেকে?
কে বলে আমি বাজার করে নিয়ে আসলাম। হ্যাঁ মুলি আনেছি, শাক আনেছি, বিভিন্ন রকম শাক আনেছি, মাছও আনেছি।
মাছ কিনেছেন আব্বা?
হ্যাঁ সে বাইসে বাইসে একটু বড় দেহে সাদা মাছ আনেছি, বুঝছো? ওদের একটা কথা আছে না, ওরে বাজার ঘুরে ঘুরে আনলাম সাদার ঘুরে, jamai তার নে মহা সাদারি। খাবি না?
না আব্বা, যাই, মেলা কাম আছে।
হ্যাঁ না না না, থাকো আজকে।
কেন আজকে দিনটা থাকি?
না মেলা কাম আছে, আরেকদিন আসবো না।
আব্বা আম্মা আসি।
আচ্ছা একটু থাকে গেলে ভালো হইতে বাবা, এ গালে ও গালে খোঁচা লাগতে একটু দেখতে পারতে মা।
আরে আসো।
সাদা মাছের কাঁটা তো।
তোমার তার খায়া কাম নাই কে? ও তো গরুর গোস্ত কয়দিন থাকলে তো খাওয়াই লাগে বেহুশ হয়ে গেছো। আজকে যাওয়ার সময় সাদা মাছের কথা কইছো, আবার হাত দাছো। আসো আসো, থাকো থাকো।
শোনো, সেদিন রাত্রি কইছি না, হ্যাঁ, যে পোলোয়া কয়টা দিয়ার গরুর গোস্ত দিয়ার বড় বড় চিংড়ি মাছের দো পেঁয়াজা করেছিল ফ্রিজে ঢুকেও, এখন বাই করবার খাবো।